সেদিন একটা দরকারি কাজে রানাঘাট যেতে হয়েছিল তা দুপুরবেলা দমদম থেকে উঠে পড়লাম রানাঘাট লোকালে ট্রেনটা ফাঁকাই ছিল জানলার ধারে সিটটা আমার প্রথম পছন্দের কিন্তু জানলার ধারের সিটটা না পেয়ে ঠিক তার পাশের সিটটা ফাঁকা থাকায় বসে পড়লাম সেখানে বসে বসে ভাবছিলাম পৌনে দু ঘন্টার পথ কীভাবে কাঠাবো। কপালটা ভালো ছিল দু তিনটে স্টেশনের পরে পাশের ভদ্রলোক জানলার ধার ছেড়ে উঠে পড়লেন পেয়ে গেলাম জান্নাত ধারের শীতটা আমার পছন্দের শীতটা আর কিছুক্ষণের মধ্যেই পাঁচ মিশালি ঐক্যতানের মধ্যেই চোখ বুঝে ফেললাম অভ্যেসবশত হ্যাঁ বন্ধুরা দূরপাল্লার যাত্রায় বেশিরভাগ সময় আমি চোখ বন্ধ করে রাখি কিন্তু চোখ বাদে সবকটা ইন্দ্রিয়ই কিন্তু সজাগ থাকে মাঝে মাঝে অবশ্য চোখ বন্ধ করা অবস্থাতেই চলে যাই ঘুমের দেশে ক্ষণিকের জন্য কিছুক্ষণ পর ঘুম ভেঙে আবার বাস্তবে ফিরে আসি তবে তাতেও কিন্তু খুব একটা চোখ খুলি না চোখটা বন্ধই করে রাখি আসলে এইভাবেই চলে চেতন আর অবচেতনের মধ্যে অবাধ ও সাবলীল যাতায়াত রানাঘাট মানে আমাকে এক ঝাঁক নস্টাল ঘিরে ধরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আদর্শ হিন্দু হোটেল হাজারি ঠাকুর পদ্মঝি বেচুর চক্রী এইরকম সব নাম আসলে এই নামগুলোর সঙ্গে জড়িয়ে আছে আজ থেকে প্রায় পঁচাশি বছর আগের এক গ্রামীণ মানুষদের জীবন কাহিনী জড়িয়ে আছে এক সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার কাহিনী আছে মানুষের উত্তরণের কাহিনী একেবারে জিরো থেকে হিরো হয়ে উঠবার কাহিনী আজ থেকে প্রায় পঁচাশি বছর আগে প্রকাশিত হয়েছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সারা জাগানো কালো জয়ী উপন্যাস আদর্শ হিন্দু হোটেল উপন্যাসে দেখা যায় রানাঘাট রেলবাজারে বেচু চক্রবর্তী হোটেলে রান্নার কাজ করে হাজারি ঠাকুর তার হাতের রান্নার এমনই গুণ যে বহু দূর দূরান্ত থেকে মানুষজন তখনকার দিনে রানাঘাটে এলে বেচু চক্রবর্তীর হোটেলে ঢুকে পড়ত শুধুমাত্র হাজারি ঠাকুরের হাতের রান্নার স্বাদ নেবে বলে সে ছিল প্রচন্ড সৎ পরিশ্রমী এবং কর্তব্যনিষ্ঠ তবু তার নিত্যদিন গঞ্জনা ও বঞ্চনা সহ্য করতে হতো বিশেষ করে হোটেলের পদ্মজি হাজারি ঠাকুরের রান্নার সুনাম একেবারে সহ্য করতে পারত না কারণে অকারণে হোটেল মালিক বেচু চক্রবর্তীর কাছে হাজারি ঠাকুরের নামে নিন্দে মন্দ করত তবে বেচু চক্রবর্তী তাতে খুব একটা কান দিত না কারণ এই হোটেলটা বলতে গেলে হাজারি ঠাকুরের রান্নার জাদুতেই চলে দেখতে দেখতে পৌঁছে গেলাম রানাঘাট স্টেশনে এই রানাঘাট স্টেশনের ঠিক উল্টো দিকে কিন্তু একটি হোটেল আছে যার নাম আদর্শ হিন্দু হোটেল তবে সেই হোটেলের সঙ্গে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেলে নেই শুধু নামটুকু ছাড়া শোনা যায় এই পঞ্চান্ন হিন্দু হোটেলটি প্রতিষ্ঠা করেছিলেন তিনি ছিলেন রানাঘাটের বাসিন্দা আর সেই সময় এই উপন্যাসটি বেশ জনপ্রিয় হওয়ার কারণে তিনি যখন হোটেল ব্যবসা শুরু করবেন বলে ঠিক করলেন তখনই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তার হোটেলের নাম রাখবেন আদর্শ হিন্দু হোটেল আপনারা দেখলেন বাড়ির মাথায় আদর্শ হিন্দু হোটেল লেখা বোর্ডটি এইবার আমরা ধীরে ধীরে হোটেলের ভেতরে প্রবেশ করব ফিরে যাই আগের কথায় শত দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝেও হাজারি ঠাকুর স্বপ্ন দেখত সে একটা হোটেল খুলবে একদম নিজের হোটেল স্বপ্নের জাল বোনা চলত জাগরণে সে প্রচন্ড সৎ হওয়া সত্ত্বেও কপাল দোষে চুরির দায়ে তাকে জেলে যেতে হয়েছিল জেল থেকে বেরিয়ে সে লোকের থেকে টাকা ধার করে রানাঘাটেই খুলে ফেলেছিল একটি হোটেল যার নাম ছিল আদর্শ হিন্দু হোটেল হাজারি ঠাকুর তার স্বপ্ন তার সততা নিষ্ঠা আর পরিশ্রমের ফল পেয়েছিল সেই তার হোটেলটি হয়ে উঠেছিল সেরা হোটেল আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি আর উপন্যাসের শেষে দেখা যায় মুম্বাইয়ের বিশাল এক হোটেল পরিচালনার জন্য তার ডাক পরে সেই সেই ডাকে সারা দিয়ে পাড়ি দেয় মুম্বাই পেছনে পড়ে থাকে তার জীবন সংগ্রামের নানা দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা গঞ্জনা আর উত্তরণের কাহিনী তবে তার এত উন্নতি হওয়া সত্ত্বেও সে তার প্রথম জীবনের হোটেল মালিকের কথা সেই কথা মালিকের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ হাজারি ঠাকুর তার হোটেলটি পরিচালনার ভার বেচু চক্রবর্তীর হাতে সমর্পণ করে দেয় বন্ধুরা এই হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেলের গল্প তবে এবারে আমরা ফিরে আসি বর্তমানে রানাঘাটের বর্তমান আদর্শ হিন্দু হোটেলে জেনে নি এই হোটেল সম্পর্কে দু চারটি কথা আর দেখিনি এই হোটেলটা রকম চলুন বন্ধুরা ভেতরে প্রবেশ করা যান হোটেলের বারান্দার গ্রিলের ফাঁক দিয়ে দেখা যায় উল্টো দিকের রানাঘাট রেল স্টেশনের ভবনটি আপনারা দেখছেন

আসলে এই হোটেলের নামটার সঙ্গে একটা নস্টালজিয়া কাজ করছে তো বাঙালি सेंटीমেন্ট কাজ করছে বিভূতিভূষণ বন্দোপাধ্যায় সেই ব্যাপারটার জন্য ছবি দেখেছিলাম আমাদের এখানে যে খুব ভালো লাগলো প্রথম যে বোর্ড ছিল ওইটা ওই মিনিট যে বটতে ছিল ওই হোটেলটার বয়স কত মোটামুটি আপনার ধারণা অনুযায়ী আনুমানিক 65 থেকে সত্তর বছর 65 থেকে 70 বছর তো হুবহুটা ঠিক আছে আপনাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় চলে গেছেন উনিশশো সালে কিন্তু রেখে গেছেন তার কালো জয়ী সাহিত্য কীর্তি তার মধ্যে অন্যতম আদর্শ হিন্দু হোটেল রেখে গেছেন এই হোটেলের বিভিন্ন চরিত্রকে হাজারি ঠাকুর পদ্মজী বেজু চক্রবর্তী এইরকম আরও অনেক চরিত্র তবে আজকের আদর্শ হিন্দু হোটেলের সাথে তখনকার আদর্শ হিন্দু হোটেলের মিল খুঁজতে যাওয়াটা সম্পূর্ণ অর্থহীন বাঙালি বড় নস্টালজিক নস্টালজিয়া নিয়ে সে বেঁচে থাকতে চায় তাই তো মানুষ আজও রানাঘাটে একটু ভালো পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দুপুরের খাওয়া কি রাতের খাওয়া সারতে চলে আসেন এই হোটেলে তবে সময়ের দাবি মেনে এই হোটেলেও এখন তৈরি হচ্ছে চাইনিজ কন্টিনেন্টাল এবং তন্দুরি ডিশ বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম আরও নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করবেন আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দ থাকবেন নমস্কার